তো হ্যালো মোর ফেসবুক বন্ধুরা, তোমরা সবাই কায় কেমন আছেন? তো মনে হয় আশা করি সবাই খুব ভালো আছেন, কারণ এখন আর আগের মতন তাপমাত্রা নাই, কিন্তু এখন একনা ঠান্ডা ঠান্ডা ভাব আছে, এই জন্য সবাইকে খুব ভালো লাগেছে। সবাইকে কি, মোকও খুব ভালো লাগেছে। তো যাক, এই জন্য মুই আর কি আইজ বাইর হইছু। তো আজকার ভিডিওখান হচ্ছে কিন্তু মোর একনা গ্রাম দিয়া, সেটা হচ্ছে এই গ্রামের রাস্তাটা, আর এই যে দুই সাইডে যে তোমার ধানের আবাদ আর ভুট্টার আবাদ, তো এই রাস্তাটা কিন্তু আসলে অনেক সুন্দর দেখা যায়। এই রাস্তাতে তোমরা যদি একবার আইসেন তাহলে বুঝা পাবেন যে এই রাস্তাটা আসলে কেমন। আর এই রাস্তাটা অনেক সুন্দর দেখা যায় এরকম দিনত। তো তোমরা দেখাই পাচ্ছেন আসলে রাস্তাটা কিন্তু অনেক সুন্দর। আর একটা কথা, সেটা হচ্ছে যে তোমরালা যায় যায় জানেন এই রাস্তাটার লোকেশন কোথায় এবং কোন জায়গায়, তো তোমরালা একনা কমেন্ট করিবেন মোক যে এই জায়গাটা এইটা। আর তোমরা যায় যায় জানেন না ভাই, এই রাস্তাটা পড়ে হচ্ছে নীলফামারী থেকে হাজীগঞ্জ আসতে হবে। হাজীগঞ্জ থেকে হাতের বামে, সরি, হাতের বামে না, হাতের ডাইনে। এক কথায় তোমরা যায় জানেন না, হাজীগঞ্জ আসিয়া কবেন যে আমরা কাঞ্চনপাড়া রোড যামু, তো তাইলে মানুষ তোমাক দেখে দিবে। তো যাই বা হোক, তোমরা এই জায়গাত আসিলে হাজীগঞ্জ আসিবেন, নীলফামারী হাজীগঞ্জ। তো আসলে এই বেশ্যাটার সাহস দেখিয়া মুই আরো অবাক হয়ে গেনু, কারণ হামার গাড়িখান ওর আসলে একবারে কাছত যাইছে, তা এত হরেন দেছে কোনো সাইডও না দেয়, মানে ওর মতো কাজ করছে। এই চাচাটাও ওইরকম, মানে ধান শুকাছে, তা মনে করেন যে গোরত যায়া যে একবারে কাছত যায়া যে আমরা যে হরেন দেছি, তো হামার হরেন শুনিয়েও ওমরা কোনো সাইড না দেয়। আর বেশ্যাটার কথা কি কম, বেশ্যাটার গোরত গেছি একবার গাড়িখান ধরি, সামনের চাকাটা একদম কাছত লাগি যাইছে, তাও বেশ্যাটা সরে না। তো কায় কইছে গ্রামের বেশ্যার আর কি সাহস নাই, তো গ্রামের বেশ্যারও সাহস আছে, এইটা কথা মনে রাখিবেন। আর ওমার গোরত যায় একনা ঠিক মতন করি গাড়ি টাড়ি চালান তোমরা, কারণ আসলে মুই জানছিনু যে শহরের বেশ্যা ছাওয়ারের বোধহয় সাহস বেশি, তো এখন দেখেছো গ্রামত এরকম শুরু হয়ে গেছে, এত মানুষের সাহস। তো যাই বা হোক, তোমরালা একনা গাড়ি দেখি শুনি চালাবেন ওমার গোরত যায়, মনে করিবেন যে হরেন দিনু বোধহয় সাইড হবে, কিন্তু ওমরা কিন্তু সাইড হয় না এখন। তো যাই বা হোক, তোমরা সময় করি এই জায়গাখান একনা বেড়াবার আসিবেন। তো আসলে এই জায়গাখান কিন্তু এখন যদি তোমরা আইসেন, তাহলে মনে করেন যে একনা দৃশ্যটা ভালো দেখা পাবেন। তো এই জন্য মুই তোমাক কছু যে তোমরা এই জায়গাটা আইসেন এবং আসিলেই তোমরা বুঝা পাবেন যে জায়গাটা আসলে কতটা সুন্দর। আর একটা কথা মনে রাখিবেন, দেখেন এইখানে কিন্তু মুই একটা টার্নিংত আইছু। তো এই টার্নিংটাত আসিলে একনা সতর্ক হয়ে তোমরা গাড়ি চালাবেন, কারণ এইটা কিন্তু হাটুয়া ভাঙ্গা দর মতন এই টার্নিংটা। তাই এই জায়গাত হামার একনা সমস্যা হইছে আর কি, মনে করেন যে এই জায়গাত বাঁচিনু আইজ আমরা, কারণ এইঠে এই ভ্যানখানের সাথে হামার গাড়িখান লাগি যাবার ধরছে একদম। তো লাগি যাবার ধরছে এখন, অহ কিন্তু তেমন একটা স্পিড ছিল না, আর হামার গাড়িখান তো একনা স্পিড কমই ছিল। আমরা কিন্তু একনা গাড়ি চালাইলে স্পিড কম করিয়া চালাই, কারণ মোর ভাতিজা ওর যে গাড়ি চালার স্পিড, কিন্তু এই রাস্তাটা দেখিয়া মুই কইছু যে, "ভাতিজা, গাড়িখান না স্লো চালাবু, বুঝছিস? কারণ দেখ, এটার যে টার্নিং করেছে, আর যদি গাড়ি জোরে চালাইস তাইলে কিছু একটা হবার পারে।" তো এই জন্য ফির না স্লো চালাইছে, এই জন্য কিছু হয় নাই। তো যাই হোক, আল্লাহ বাঁচাইছে। তো ভালো থাকবেন সবাই, সবাইকে ধন্যবাদ পাশে থাকার জন্য। আর অবশ্যই ভিডিওটাতে like, comment, share করে পাশে থাকবেন।